প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষায় নমুনা প্রশ্ন অর্থাৎ নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। দেখো, সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণাঙ্গ মান হচ্ছে একশো, যেখানে ক বিভাগে দেওয়া থাকবে অর্থাৎ এক থেকে পঁচিশ পর্যন্ত দেওয়া থাকবে। এক থেকে পনেরো পনেরো হচ্ছে তোমার নৈবেত্তিক এবং ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এক কথায় উত্তর। তারপরে তারপরে খ বিভাগে দেওয়া থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে দুই করে, টোটাল বিশ মার্ক, টোটাল দশটা অ্যান্সার করতে হবে। ঘ বিভাগে রচনামূলক তিনটা অ্যান্সার করতে হবে, যেখানে দেওয়া থাকবে পাঁচটা, অর্থাৎ টোটাল হচ্ছে তিন পাঁচটা পনেরো। এবং সর্বশেষ বিভাগ হচ্ছে ঘ বিভাগে, যেটা রচনামূলক প্রেক্ষাপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নে অ্যান্সার করতে হবে, সাতটা দেওয়া থাকবে, টোটাল মার্ক হচ্ছে চল্লিশ। প্রিয় শিক্ষার্থীদের, এরপর দেখো অ্যান্সার ক্লিপটে চলে যায়। অ্যান্সার ক্লিপটে তোমার নৈবেত্তিক এক কথায় উত্তর রচনামূলক অ্যান্সারটা সুন্দরভাবে দেওয়া হয়েছে। তোমরা চাইলে কি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারো এবং পরবর্তী প্রশ্ন পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।